ফুলের গন্ধ মাখা ভোর, পাখির কলতান, সব কিছু মিলেমিশে একাকার। হনুফা বানু রান্না করছিল। তার মন উদাস হয়ে যায়। ইচ্ছে করে দূরে কোথাও চলে যেতে, পাখির ভাষা শুনতে। মাঝে মাঝে হনুফা এমনটাই করে। সে বেরিয়ে এলো তার ঘর থেকে, দূরে কাশবনের দিকে ছুটে যায় সে। হনুফার বয়স এখন কত হবে? 18-19। দুর্দান্ত একটা বয়স। এই বয়স কোনো কিছু মানে না, না ভালো না মন্দ, কোনো হিসেব বোঝে না। দূরে দেখে একটা নীল পাখি, নীল ডানায় তার কারুকার্য। হনুফা বানু ছুটে যায় পাখির কাছে। পাখিটা বসে আছে একটা ছোট ডালে ভর করে। পাখি কি বুঝতে পারে হনুফাকে? হয়তো পারে। নির্বাক চোখে তাকিয়ে থাকে পাখি হনুফার দিকে। হনুফা কাছে যেয়ে বলে, আজ আমায় সঙ্গী করবে? তোমার সাথে থাকবো সারা বেলা। পাখি মাথা নেড়ে সম্মতি জানায়। পাখি আর হনুফা দুজনে সারাদিন একসাথে যেন উড়ে বেড়ায়। পাখি হলেও পাখি, মানুষ হলেও পাখির মন, একসাথে উড়ে যায় দুটি মন। পাখিরাও সব বোঝে, ভালো আর মন্দ। আমি আমার লেখা কবিতা পাখিরাও সব বোঝে পড়লাম। ধন্যবাদ।